আসসালামু আলাইকুম। আজকের আলোচনা একটা গভীর হাদিস নিয়ে, এমন একটা হাদিস যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে হঠাৎ ঘুম থেকে জেগে বলেছিলেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বেশ গুরুত্বপূর্ণ একটা হাদিস।
এটা শুনলে মনে হয় একই সাথে একটা সতর্কবাণী, আবার আশার কথাও আছে। চলেন আজকে এটা নিয়েই কথা বলি।
অবশ্যই। এটা উম্মু সালামা রাদিয়াল্লাহ তালাহার থেকে বর্ণিত, সহি বুখারিতে আছে। ঘটনাটা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাতে জেগে উঠলেন আর বললেন, সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তিনি বললেন, আজ রাতে কত ফিতনা, মানে ধরুন পরীক্ষা বা বড় অকল্যাণ, কত ফিতনা নাজিল হয়েছে, আবার একই সাথে কত রহমতের ভাণ্ডারও খুলে দেওয়া হয়েছে।
ফিতনা আর রহমত দুটোই একসাথে।
হ্যাঁ, দুটোই। এরপর তিনি বললেন, ঘরের অধিবাসীদের জাগিয়ে দাও, মানে সম্ভবত ইবাদতের জন্য। আর শেষে ওই কথাটা বললেন, দুনিয়াতে বহু পোশাক পরা নারী, আখিরাতে তারা বিবস্ত্র থাকবে।
এই শেষ বাক্যটা, পোশাক পরিহিতা কিন্তু আখিরাতে বিবস্ত্র, এটা নিয়েই আসলে মনে অনেক প্রশ্ন আসে। এর মানেটা কি, আর আজকের দিনে এটা কতটা প্রাসঙ্গিক?
দেখুন, হাদিসের প্রথম অংশটা, মানে ফিতনা আর রহমতের কথা, এটা আসলে ইঙ্গিত দেয় যে আসমানে আল্লাহর অনেক ফয়সালা হয় যা আমরা সাধারণভাবে জানি না।
ঠিক।
আর নারীদের বিশেষভাবে জাগাতে বলার কারণ হতে পারে হয়তো সেই সময়ের ফিতনার সাথে তাদের পোশাক বা আচরণের কোনো সম্পর্ক ছিল। ইসলাম তো নারীদের পোশাক, পর্দা, শালীনতার উপর বেশ গুরুত্ব দেয়।
আচ্ছা, আর ওই অংশটা, পোশাক পরা কিন্তু বিবস্ত্র, এটা কি শুধু পাতলা বা খুব টাইট পোশাকের কথা বলছে, নাকি এর মানে আরও গভীর?
এটা আসলে শুধু পাতলা বা টাইট পোশাকের চেয়েও বেশি কিছু। মানে এমন পোশাক যা পরার মূল উদ্দেশ্যটাই নষ্ট করে দেয়।
উদ্দেশ্য মানে?
লজ্জাস্থান ঢাকা, শালীনতা বজায় রাখা।
হ্যাঁ।
যে পোশাক শরীরকে ঠিকমতো ঢাকে না, অথবা এমনভাবে পরা হয় যা শরীরকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে, প্রদর্শন করে, সেটাই হলো পোশাক পরেও নগ্ন থাকা। এর মানে দাঁড়ায়, যারা দুনিয়াতে আল্লাহর নির্দেশ অমান্য করে এভাবে চলবে, তারা আখিরাতে মর্যাদা হারাবে, খুব সম্ভবত চরম অপমানিত ও লজ্জিত অবস্থায় থাকবে।
ও, মানে এটা শুধু বাহ্যিক পোশাক না, এর সাথে আখিরাতের মর্যাদার প্রশ্ন জড়িত।
একদম, এটা যেন একটা আধ্যাত্মিক ব্যাপার। দুনিয়ার বাহ্যিক চাকচিক্য দিয়ে ভেতরের শূন্যতা ঢাকা যায় না।
কোরআনেও তো পোশাক নিয়ে কথা আছে, তাই না? সূরা আরাফে?
হ্যাঁ, সূরা আল আরাফে ২৬ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তিনি পোশাক দিয়েছেন লজ্জাস্থান ঢাকার জন্য এবং সৌন্দর্যের জন্য। কিন্তু এরপরই বলছেন, ওয়ালিবাসুত তাকওয়া জালিকা খাইর, অর্থাৎ তাকওয়ার পোশাকই সর্বোত্তম।
তাকওয়ার পোশাক মানে এটা কেমন পোশাক?
তাকওয়া মানে তো আল্লাহর সচেতনতা, আল্লাহর ভয় আর ভালোবাসা মেশানো সংযম। তো তাকওয়ার পোশাক মানে এমন পোশাক বা পোশাকের এমন ধরন যা শুধু শরীর ঢাকে না, বরং আল্লাহর প্রতি আনুগত্য, বিনয় আর লজ্জাশীলতাও প্রকাশ করে।
পোশাকটা যেন আল্লাহর হুকুম মনে করিয়ে দেয়, দুনিয়াবি ফ্যাশন বা লোক দেখানো নয়।
বুঝলাম। আজকের দিনের ফ্যাশনের সাথে তো তাহলে একটা বড় পার্থক্য দেখা যায়।
তা তো বটেই। আচ্ছা, এ বিষয়ে কিন্তু আরও হাদিস আছে।
তাই নাকি? কোনটা যেমন?
সহীহ মুসলিমের একটা বিখ্যাত হাদিস আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুই শ্রেণীর জাহান্নামী লোক আসবে যাদের তিনি দেখেননি। এক শ্রেণী হল শাসক, যারা মানুষকে গরুর লেজের মতো চাবুক দিয়ে মারে। আর দ্বিতীয় শ্রেণী হল ওই নারীরা যারা কাসিয়াতুন আরিয়াত।
কাসিয়াতুন আরিয়াত।
হ্যাঁ, মানে পোশাক পরিহিতা কিন্তু নগ্ন। তারা নিজেরা অন্যদের প্রতি আকৃষ্ট হয়, অন্যদেরও নিজেদের প্রতি আকৃষ্ট করে, আর তাদের মাথাগুলো উটের কুঁজের মতো একপাশে হেলানো থাকে।
উটের কুজের মতো? এটা কেমন?
মানে হয়তো চুলের স্টাইল বা অহংকারী ভঙ্গির কথা বলা হয়েছে। আর হাদিসে স্পষ্ট বলা আছে, তারা জান্নাতে তো ঢুকবেই না, এমনকি জান্নাতের সুগন্ধও পাবে না। কতটা ভয়াবহ চিন্তা করেন।
সুবহানাল্লাহ, এ তো সাংঘাতিক সতর্কবাণী। এটা তো বুখারীর হাদিসটাকে আরও জোরালো করল।
ঠিক।
আজকালকার দিনে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যেভাবে ছবি দেওয়া হয়, যেভাবে নিজেকে উপস্থাপন করা হয়, তাতে তো এই হাদিসগুলো খুব বেশি প্রাসঙ্গিক মনে হচ্ছে। অনেকে হয়তো না জেনে এমন ভুল করে ফেলছে।
একদম ঠিক বলেছেন। আর দুঃখজনক হল, অনেক সময় যারা নামাজ পড়েন, রোজা রাখেন, মানে দিনের চর্চা করেন, তাদের মধ্যেও পোশাকের ব্যাপারে একটা শিথিলতা দেখা যায়। হয়তো তারা ভাবেন এটা তেমন গুরুত্বপূর্ণ কিছু না। অথচ এটা শুধু ব্যক্তিগত আমল নয়, এর একটা সামাজিক দিকও আছে। যেমন ধরুন, তিরমিজির আরেকটা হাদিসে আছে, কোনো নারী যদি সুগন্ধি ব্যবহার করে পুরুষদের জমায়েতের পাশ দিয়ে যায় যাতে তারা তার ঘ্রাণ পায়, তাহলে সে এক প্রকার ব্যভিচার করল।
কি বলছেন! সুগন্ধি ব্যবহারেও এত সতর্কতা?
হ্যাঁ, যদি উদ্দেশ্য হয় পুরুষদের আকৃষ্ট করা। দেখুন, এটা কিন্তু শুধু পোশাক নয়, বরং সার্বিক আচরণ, চলাফেরা সবকিছুতে শালীনতার দিকে ইঙ্গিত করছে।
তার মানে ব্যাপারটা শুধু নারীর পোশাকের মধ্যে সীমাবদ্ধ না, একটা সার্বিক শালীনতার কথা বলা হচ্ছে। আর এই শালীনতা তো নারী পুরুষ সবার জন্যই জরুরি, তাই না?
অবশ্যই। যেমন সহীহ মুসলিমের হাদিসে আছে, আল হায়া সুবাতুম মিনাল ইমান, লজ্জাশীলতা ইমানের একটা শাখা। এটা তো নারী পুরুষ উভয়ের জন্যই।
হ্যাঁ, তা ঠিক।
আর সমাজে এই শালীন পরিবেশ বজায় রাখার দায়িত্বটা কিন্তু শুধু নারীদের একার নয়, পুরুষদেরও বিরাট দায়িত্ব আছে। সূরা আন নূরের ৩০ নম্বর আয়াতে আল্লাহ প্রথমে মুমিন পুরুষদের বলছেন তাদের দৃষ্টি নত রাখতে আর লজ্জাস্থানে হেফাজত করতে।
হ্যাঁ, পুরুষদের কথা আগে বলা হয়েছে।
ঠিক। এর পরের আয়াতে নারীদের পর্দার কথা বলা হয়েছে। তার মানে হল, এটা একটা যৌথ দায়িত্ব। সমাজটাকে সুন্দর রাখতে হলে দুজনকেই ভূমিকা পালন করতে হবে।
আচ্ছা, তাহলে সারমর্মটা দাঁড়াচ্ছে যে দুনিয়ার ফ্যাশন, সামাজিক চাপ বা লোকের কথায় প্রভাবিত না হয়ে আল্লাহর আদেশ মেনে চলাটাই আসল কাজ, আর সবসময় আখিরাতের কথা মনে রাখা।
একদম, এটাই মূল কথা।
আখেরাতে কি হবে সেই চিন্তাটা মাথায় থাকলে দুনিয়ার অনেক মোহ কেটে যায়।
আর এখান থেকে আমরা সবাই একটা বিষয় নিয়ে ভাবতে পারি, তাই না? যে আমাদের বাহ্যিক আমল, পোশাক, আচরণ, এগুলো আমাদের ভেতরের ঈমান বা তাকওয়ার সাথে কতটা জড়ায় আছে?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যুগের এত সব চ্যালেঞ্জের মুখে আমরা কিভাবে আমাদের বাইরের কাজগুলোর মাধ্যমে ভেতরের আল্লাহ সচেতনতাকে আরও বাড়াতে পারি, আরও মজবুত করতে পারি, এটা একটা বড় চিন্তার বিষয়।
আল্লাহ যেন আমাদের সবাইকে সব রকম ফিতনা থেকে বাঁচিয়ে রাখেন, সঠিক বোঝ দেন, আর নারী পুরুষ নির্বিশেষে সবাইকে হেদায়াতের পথে চলার তৌফিক দিন, যেন আমরা দুনিয়া ও আখেরাতে সফল হতে পারি। আমিন।
আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবারাকাতু।